সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় ও ভালোবাসায় আমরাও ভালো আছি। কি খবর? কি খবর?
হ্যাঁ, ভালো।
ওরে বাবা রে, ভালো করে করছি দেখে।
ভালো, আপনি কিরকম আছেন?
ভালোই আছি। ভালো নাই।
কেন?
ওই যে আমার বোন আছে।
হ্যাঁ, কিডা?
দুলা ভাইক কেস করছে, করে দুলা ভাইক জেলে ঢুকে থছে।
আপনার বোন?
হ্যাঁ।
আপনার দুলাভাই কেস করে জেলে ঢুকাইতেছে কবে?
এই কালকে আগের দিনে।
কালকের আগের দিন মানে কি উল্টি পাল্টা কথা কন? কোনে?
তুমি বান দেখোই নি, দেখেও না, দেখার ভান করো যে আমার বোন দুলা ভাইয়ের নামে না নিজে, ইয়া কি ধর্ষণ মামলা দিছে, দিয়ে হচ্ছে জেলে ঢুকেছে দুলা ভাইও। দাও দে, দেখো বার আছে।
এটি তো মামুন আর লাইলার ঘটনা।
মোরে তো আমার বোন দুলা ভাই।
তাহারা যায় আপনার বোন কে বাইরে হয়?
তোমাকে এর আগে আমি কোন না যে লাইলা আমার বড় বোন হয়।
তো কলেন স্বাভাবিক। তো এরা তো মনে করেন যে এরকমই করে। তো
কই স্বাভাবিক, ফুফাতো বোন হতে আপন বোন, ফুফাতো বোন তো বোন হয় না।
বুঝলাম যে বোন, তো আপনার বোন না তো এতই কে?
বুঝছো?
আপনি তো যাক দেন তাকেই বোন বানান। আপনি হচ্ছে গা কিরিমা পাক বোন বানালেন।
কিরিমা পাক আবার আমার বোন।
নুরিন নানিক বোন বানালেন।
আমার বোন হয়।
আবার হচ্ছে লাইলা কোশ্চেন যে লাইলা হচ্ছে যে আমার অনেক বড়, যাই হোক, তাকেও কোশ্চেন যে আপনি হচ্ছে যে বোন, বোন আপনি। আপনি কি রং তামাশা হরেন নাকি? হ্যাঁ?
ওরে বাবা।
রং তামাশা হরেন, তাই না?
ভিডিও করে বেড়াচ্ছি, ভালো মতো ভিডিও
ভিডিও করে আছেন, ভিডিও করেন। আজে বাজে আপনার আজে বাজে লোক আপনার বোন হয় না। তাহলে এই হচ্ছে গা আপনারা ছেলে জাতি এরকম কি এখন? এখন কথার পৃষ্ঠে কথা উঠে আসলো। তাহলে একটা লোক আপনি টুকাইতে না
ওদের ভিডিও করিচ্ছি, ভিডিও করিচ্ছি।
আমি কই ভিডিও করেন, যাই করেন, টুকাইতে না আপনি তুলি আনি পথ দেখাইলই, আর আপনি তার থুই চলে যাচ্ছেন, এটি কোনো কথা হলে নাকি? তাই পথের মানুষ পথেই ফেলা থাকা।
তা আমি কি করছি? আমার বোন তো ভালো কামই করছে। আমার বোন মামুনক আস্তে আস্তে তুলে লিয়ে যাচ্ছে, লিয়ে আসে ভালো করে বড় করছে, ইয়ে করছে। তা আমার বোনের কোনো দোষ আছে?
দোষ নেই, দোষ নেই, তুলি লিয়ে আসি যদি খাওয়া পড়াই আজকে এটা করি তো মনে করেন যে মামুন বেশি লাই পাই গেছে, বোঝেন নাই?
তো দোষ মামুনের।
মামুনের দোষ, আপনারা ছেলে মানুষ এরকম বোঝা যায়, বোঝেন নাই?
আমার এর আগে মামুনক করছি যে ভাই শোনেন, আপনি বেশি তেড়িবেড়ি করবেন না, আমার বোনকে আপনি কোনো ক্ষতি করছেন?
ক্ষতি আপনারা ছেলে মানুষ করেন, মেয়ে মানুষ করে না, বুঝছেন? কারণ মেয়ে মানুষের সরলতার সুযোগ লি আপনার মতন ওই মামুনের মতন কিছু ছেলে মানুষ করে, বুঝছেন? বিচারাটা
তারপরে স্যান্ডি সাহা, ইয়ে তো আমার ভাই আসলো এক সময়, এখন বোন হয়ে গেছে।
ওই তো, মানে আপনার এখন যাক দেখবেন না তাই তাকে তো বোন ভাই কবির মনে কয়, বুঝেন নাই?
সব ভিডিও করিচ্ছে মধ্যে।
সব ভিডিও করেন তাই কি? আপনি কন, আপনার আছে মামুনে তো ই কে, আপনি মামুনের পার্ট নেন না লাইলার পার্ট নেন?
তা আমার বোনের পার্টই তো আমি লেমন, দেখ তো তাহলে, লাইলা আমার বোন হয়, তা আমি বোনের কথা কমো না তো দুলাভাইয়ের কথা কমো? দেখো না একটা কথা।
বুঝলাম। তাহলে কি আপনি, মানে, আপনি
90 লাখ টাকা দিয়ে খাওয়া, আমার বোনকে এখন 90 লাখ টাকা দিক, তারপরে মামুনক বাই করবে নি। ও লওয়ার টাইমে আমার ভাই বোনক থেকে লেছে, এখন আবার ইনকা করে কে? দিক আমার বোনক 90 লাখ টাকা তোমার মামুন, দেখো নি কি এনকা হয় এখন। এখন ভালোই হচ্ছে তাহলে, কও, 90 লাখ টাকা কোথায় দিবি? আর মামুনের মায়ের ভেসের কান্দন, আমার বেটাক লিয়ে গেছে।
দোষ আপনার বোনেরও আছে, বুঝছেন?
দোষ আমার বোনেরও আছে।
কারণ
ওই ভাই ভাইরা তো ননদের দোষই দেয়।
একটু বোঝা লাগবে। আপনাকে আমি বুঝাই, আপনাকে আমি খাওয়াচ্ছি, পড়াচ্ছি, বাড়িও করে দিছি, গাড়িও করে দিছি। এখন আপনি বেইমানি করবেন,
কুটি কি দিছো আমার? কুটি তুমি খালিও যাক ভাত খাবার দিচ্ছ, কুটি বাড়ি গাড়ি করে দিলা তুমি আমার?
মানে কথার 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 কথা।
কথার কথা, তুমি যে কোন কথার মধ্যে কোন কথা মারে দিচ্ছ সেটা আলি ভালো করে বুঝা গেছে।
নিজের গায়ের উপর টেনে নিলে, এইসব স্বভাব কি? আমি কতেছি যে বেটা মানুষ এরকমই।
হ্যাঁ।
আমি কতেছি, আমি মামুনের বুঝাচ্ছি, আপনাকে সেই কথাটা বুঝাচ্ছি, লাইলা মামুনের কথাটা আপনাকে বুঝাচ্ছি, বুঝতেছেন না বিষয়টা? এখন লাইলা তো মামুনের বাড়িও করে দিছে, গাড়িও করে দিছে, সবই করে দিছে, আর কি চাই? এখন অবশেষে
আমার বোনের বাড়ি চাইছিল।
তে আপনার বোন, মামুন ভাইয়ের নামে মামলা দিল, ধর্ষণের মামলা কবে দেয়, কবে হরতা কবে দেয়, কিসের ধর্ষণ করেছে?
হ্যাঁ, আমার বোনের বাড়ি লিখে কে ধর্ষণ করছে? মামলা দিছি।
কে ধর্ষণটা হইলে কিনা?
আমার বোনকে আমি কইছি যে তুই ঠিক কামই করছিস।
একদম মিথ্যে কথা, বোঝেন নাই?
ওটা হলো একদম মিথ্যে কথা, বোঝেন না?
কারণ এটা হচ্ছে মামুনের তে পার্ট লেওয়া লাগলো তো আমার ভাই হয়তো।
তুমি কি মামুনের পার্ট লিচ্ছ? তে এত কিছু আমার বোনক থেকে লিছে, লিয়ে শেষে চলে আসলো কি জন্য?
ঠিক আছে, এটা তো যারা ভিডিও করতেছে, আমি তো সব দেখলাম। আর যারা সাংবাদিকরা ভিডিও করতেছে, তারা বলতেছে যে আপনি কিভাবে ধর্ষণ করলো মামুন, আপনি একসাথে ছাদের নিচে থাকিছেন, একসাথেই করেছেন, এন করেছেন, তেন করেছেন। দাঁড়ান, আমি হচ্ছে গা একদিন না একদিন মামুন ভাইয়ের ইন্টারভিউ নেবই মিরাজ ভাইয়ের মাধ্যমে, মিরাজ আফ্রিদি ভাইয়ের মাধ্যমে নিব, সেই দিন আপনার খবর আছে, বুঝেছেন?
সেদিন আপনি খবর, ও আমার সেদিন ওই ইন্টারভিউ মত কমনি যে আপনি যে আমার বোনক থেকে এত কিছু লিছেন, ও খাওয়া দাওয়া শেষ, এখন চলে গেছেন না?
আমি মিরাজ আফ্রিদি ভাইয়ার মাধ্যমে, মিরাজ আফ্রিদির ছেলে যদি মামুন ভাইয়া কোনোদিন আসে, অবশ্যই আসবেই তো, কারণ তার সাথে পরিচয় আছে। আমি যাইয়া সেই দিন আপনার খবর, আপনার বোনের আর আপনার খবর দেয়।
আহা, এখনো ঢাকার মধ্যে কোনো ইয়ে হয়নি যে আমার বোনের খবর বাই করবি।
চুপ করেন, কত চাপা, আমি সেদিন দেখবো না, বুঝেছেন? আপনি খালি নিজের উপরটা নিলেন না, আপনি তো একটা কথা কর নাই।
কে 90 লাখ টাকা লিয়ে তারপর যে মামুনক ছাড়বো, তার আগে লয়।
জীবনে দিয়েছেন?
দেখবো মামুন কেমনে হচ্ছে যে জেলের থেকে বাই হয়।
আহা, বাড়াবি না ভাই।
আর জোর যার মুল্লুক তার, এটি বুঝে রাখেন।
ও, তা জোর যার রাজ্য তার। মামুনের টাকা বেশি না আমার বোনের টাকা বেশি, আগে সে কথা কও তো।
এই টিহার গরম দেখেন না তো, এই দুনিয়ার টিহা, টিহা, টিহা।
কার টাকা বেশি? আগে কও কার টাকা বেশি?
আপনারা টিহাই চিনলেন, তাছাড়া কি?
আমি সেটা কইনি, কার টাকাটা কার বেশি, মামুনের বেশি না আমার বোনের টাকা বেশি?
আপনার বোনেরই বেশি।
তাহলে ওই একটা, ওই আমার বোনের যে ফ্ল্যাটটা আছে, ওই ফ্ল্যাট বেচলে মামুনের মতো 100টা ছাগল কেনা যাবি।
কেনেন গা।
আমার বোন দেখে মামুনের আনা পাগলা, বোঝনি? তাও আমার বোন, বোঝনি?
যে বোন হচ্ছে গেদা সালবালের সাথে ই করে, তাইলে হইলে।
আর তোমার তো খালি ভাল লাগবে জান্নাত তোমার গান। সোনা বন্ধু তুই আমার ভুতা দাও দেখাই তলা।
ঠিকই আছে।
আর দেখুন হাসপা।
ঠিকই আছে, আপনি ঠিকই আছে, এটা হলো একবারে ভাইরাল টপিক গান, বুঝেন নাই?
এখন হাসপা। কথায় আছে না, রবি সিংকু রবি সিংকুর সাথেই মিলে। বুঝো না, কথা আছে, শুকটি মাছ হাজার ভাজে দুই, তাও শুকটি শুকটি
আপনি কি এনে ঝগড়া করবেছেন নাকি ভিডিও করবেছেন? কোন তো দেখি। আপনি ভিডিও কিন্তু আমি করবো না, কয়া দিচ্ছি কইল।
তবে তোমাকে ভালো কথা
আপনি আমার কথা কওয়া বাদ দিয়ে আপনার কথা কওয়া বাদ দিয়ে আপনার লোহের কথা হেনে টেনে নিয়ে এসে ভিডিও।
আমি কি করছি? তুমি তো জানোই, যারাই সব সেলিব্রিটি আমার হচ্ছে যে বোন হয়।
আপনার সাথে ভিডিও করা আমার মুশকিল হয়ে যাচ্ছে।
ও যখন আমার ক্রিম আপা বোন তোমাকে তখন আদে ক্রিম দেওয়ার জন্য তোমার হচ্ছে ইয়ে ঠিকানা দিল তোমার।
ক্রিম লাগবে না রে।
তো ঠিকানা দিলা কে? ক্রিম নেওয়ার জন্য ঠিকানা দিলা কৃষক?
ঠিকানা দিছি, দিছি, প্রোডাক্ট আমি দিছি। দেখি
কে ও আমার বোন যখন করলো যে লতা, ভাইয়ের জন্য দুটো প্রোডাক্ট দিচ্ছি, তোমার যদি মনে করো যে চারটে প্রোডাক্ট দিচ্ছি, তখন হ্যাঁ, এটা কি সুন্দর খুশি হলো।
দি লিখ কয়ছে, এবারে দি, আমার এবারে দি, তুই
ও ঠিকানা দিস, আমার বোনে ফোন দিয়ে কেমন আছে দেখতে তুই দে।
দূর, ও ভিডিও করবো আপনার সাথে, দেখ।
আসল কথা কইলে মানে দোস্ত বেজার, বোঝো নাই?